মালয়েশিয়ায় তিন মাস ধরে বেতন পাচ্ছে না একশো নব্বই জন বাংলাদেশি কর্মী। অভিযোগ উঠেছে, মালয়েশিয়ায় একটি সিরামিক ফার্মা ও স্পেশাল গ্লাভস মোল্ড প্রস্তুতকারী কারখানায় একশো নব্বই জন বাংলাদেশি কর্মী কাজ করে আসছিলেন। তিন মাসের বেতন সহ গত পাঁচ মাস ধরে তাদের ওভারটাইমের পারিশ্রমিকও পরিশোধ করেনি কর্তৃপক্ষ। আন্তর্জাতিক অভিবাসী শ্রমিক অধিকার কর্মী অ্যান্ডি হলের উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে এ তথ্য জানিয়েছে। অ্যান্ডি হল বলেছেন, মালয়েশিয়ায় কাজের আশায় আসা এসব শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছেন এবং এখন বেতন না পেয়ে ঋণের জালে পড়েছে কর্মীরা। দক্ষিণ মালয়েশিয়ায় অবস্থিত এই কারখানার শ্রমিকরা দুই হাজার তেইশ সাল থেকে অনিয়মিত বেতনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে বাধ্য হয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার করেছেন, যাতে তারা নিয়োগ ফি পরিশোধ করতে পারেন। এক একজন শ্রমিকের নিয়োগ ফি ছিল প্রায় পঁচিশ হাজার রিঙ্গিত, যা পরিশোধে তারা এখনও হিমশিম খাচ্ছে। কর্মরত শ্রমিকরা অভিযোগ করেছেন, তাদের খারাপ আবাসন ব্যবস্থায় রাখা হয়েছে এবং নিজেদের পাসপোর্ট নিজেদের কাছে রাখার অনুমতি দেওয়া হচ্ছে না। জানা গেছে, শ্রমিকদের একটি দল গতকাল মালয়েশিয়ার শ্রম বিভাগে অভিযোগ দায়ের করেছে। তবে সংশ্লিষ্ট কোম্পানির নাম এখনও প্রকাশ করা হয়নি, কারণ কর্তৃপক্ষের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অ্যান্ডি হল জানান, শ্রমিকদের অবস্থা নিয়ে তিনি স্থানীয় ও আন্তর্জাতিক ক্রেতাদের সঙ্গে আলোচনা করেছেন। এতে কোম্পানি চলতি মাসের শেষের মধ্যে বকেয়া বেতন পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে অপর এক সংবাদে অ্যান্ডি হলের উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, সম্প্রতি আলোচিত কোয়াগুচি কোম্পানির দুইশো একান্ন জন বাংলাদেশি কর্মীদের মধ্যে একশো একাশি জন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নতুন চাকরি পেয়েছে। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।